আছি। Chattogram এর যে একটি ঘটনা ঘটেছে, নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা, গতকালই বিএনপির ৮ আসনের প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগ চলাকালে এখানে তিনজন গুলিবিদ্ধের যে ঘটনা, সেই জায়গাটিতে আমি এখন অবস্থান করছি। আমার পেছনে দেখছেন যে ঠিক এই জায়গায় গুলিবর্ষণের যে ঘটনাটি ঘটেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানকার যে সকল স্থানীয় বাসিন্দারা রয়েছেন তাদের মাঝে এক ধরনের চাপা আতঙ্ক বিরাজ করছে এখানে। তারা দেখছেন এবং এই যে এলাকাটি, এখানে দিন দুপুর একেবারে বিকেলের দিকে যে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, গুলিবর্ষণের যে ঘটনাটি ঘটেছে, একেবারে প্রকাশ্যে জনসম্মুখে যে গুলিবর্ষণের ঘটনা, সেটি নিয়ে তারা খুবই উদ্বিগ্ন এবং তারা এক ধরনের ভয় আতঙ্কের মধ্যে তারা অবস্থান করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রশাসনের অনেক সদস্যরা এখানে রয়েছেন। তারা দেখছেন যে এখানের পরিস্থিতি কেমন। এখানে এক প্রকার থমথমেই পরিস্থিতি বিরাজ করছে। আমরা একটু এখানকার স্থানীয়দের সাথেও কথা বলবো। আমরা প্রথমে সরোয়ার বাবলার, যিনি কালকে গুলিবর্ষণের ঘটনা নিহত হয়েছেন, তার ভাইয়ের সাথে একটু কথা বলবার চেষ্টা করবো। আমাদের সামনে রয়েছেন তার ভাই। আপনি কি দেখছেন এবং কি এই হত্যাকাণ্ডটি কেন ঘটেছে বলে আপনি মনে করেন?
এই হত্যাকাণ্ডটা এর আগেও গত রমজান মাসেও আমার ভাইকে রিং রোডে হত্যা করার চেষ্টা করছিল। ওইখানে যারা ঘটনাটা ঘটাইছিল এখানে তারা পুনরায় এটা করছে। আর ওই ঘটনার পর পুলিশ কমিশনার আমার বাইরে বলছে যে তুমি এর অ্যারেস্ট না হওয়া পর্যন্ত একটু সাবধানে থাকিও। তা আমার বাড়িতে নিরস্ত্র মানুষ, সেই পাঁচতম মসজিদে যায় নামাজ, যে এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করেন, মসজিদে নামাজ পড়তে যায়, বাসায় চলে যায়, আর বিকালবেলায় এখানে বসে বসে থাকে, এখানে বসে থাকে। সে ছোটো বাচ্চা বাচ্চা নিয়ে থাকে, মাঝে মধ্যে বন্ধু বান্ধব থাকে। তো কালকে শুনছি বিয়েতে bnp করে, কালকে শুনছি এখানে এরশাদুল্লাহ সাহেব আসবে, গণসংযোগ করবে। এই গণসংযোগ এখানে আমার ভাই সব মাগরিব নামাজ পড়ছে মসজিদ এটাতে, এরশাদুল্লাহ সাহেব পড়ছে, নামাজ পড়ছে, নামাজ পড়ে লিলে দিতে দিতে দোকানগুলো দিতে দিতে এখানে আসার পর এই ঘটনাটা ঘটাইছে।
এর আগে থেকে কি আপনারা কোনো কিছু আন্দাজ করতে পেরেছিলেন?
এর আগে তো যেটা রিং রোডে ঘটনা হয়েছিল তখন তো আমার বাইরে বলছে যে তুমি সাবধানে থাকি, তো সাবধানে নিরস্ত্র মানুষ এখানে বসে থাকে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে প্রশাসনের কাছে আমার বাইরে বলছেন যে আপনারা সাবধানে থাকার জন্য, কিন্তু ওই আসামিগুলো কই? এরপর তো একটা আসামিও ধরতে দেখলাম না।
আমরা যেটা জেনেছি যে আপনার ভাইয়ের বিরুদ্ধে যে মামলা রয়েছে সে বিষয়টা আপনি কত?
আমার ভাইয়ের বিরুদ্ধে শেখ হাসিনা আওয়ামী লীগের আমলে 24টা না 26টা মামলা ছিল, সব মামলাগুলো এরকম পেন্ডিং মামলা, থানার কেউ মামলা করছে এরকম কিছু না। এখন কোনো কোনো চ্যানেলে দেখলাম যে বলছে যে 11টা খুনের মামলার আসামি, এগুলো সব ভুয়া কথাবার্তা।
আমার ভাইয়ের নাম কোনো খুনের মামলা ছিল না, সব মামলা ছিল এরকম পেন্ডিং মামলা লাগাইছে থানা থেকে নিয়ে বায়েজিদ থানা, মামলাগুলো সব বায়েজিদ থানা, অন্য কোনো থানা আমার ভাইয়ের নাম মামলা নেই। জি হ্যাঁ, জেলে তো সে আমার ভাই 11 সালে গ্রেপ্তার হয়ে 17 সালে বেরিয়েছে, এরপর কাতার চলে গেছে। এখান থেকে আসার পর আবার ঢাকা এয়ারপোর্ট থেকে আবার এর পুনরায় গ্রেপ্তার দেখায়, আবার ঢুকেছে। মোট 30 বছর বয়সের মধ্যে 9 বছর জেলখানায় চলে গেছে। শেষমেশ 9 বছর জেল থেকে বের হওয়ার পর আমার এখানে একটা আমিননগর বলে, এখানে মসজিদে বরকি পাইতেছে সে গিয়া পুকুরের মধ্যে। যখন শেখ হাসিনা পতন হলো, বদ্রের পুলিশ বৃষ্টিকে কারা কারা জ্বালাই দিছে, আমার ভাই ওইখানে বরকি বাঁচতেছে এখান থেকে তুলে নিয়ে তখন মিডিয়া সরাইছে যে আমার ভাই ওখানে লোক সাপ্লাই দিছে, অস্ত্র দিছে, পুলিশ বিট জ্বালা দিছে। সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত মামলাগুলো এরকমই।
এখন আপনার কি মনে হয় কারা এই হত্যাকাণ্ডটি ঘটেছে?
এটা আমার প্রশ্ন প্রশাসনের কাছে, প্রশাসন যখন আমার বাইরে সতর্ক দিছিল, সাবধানতা ছিল, আমার সাথে এরা ভালো করে জানে, এটা এরা চিনেও, এরা ভালো জানে, আমার থেকে ভালো জানে।
এখন আপনারা কি চান?
আমরা চাই, আমরা তো ওখানে কি মামলা করবো না না করবো চিন্তা করি। আমাদের গড় বিড আছে 1.5 ঘন্টা, এইসব মামলা চালাতে গিয়ে আমার 1 ঘন্টা 1.5 ঘন্টা বিড এটা বিক্রি করে দিতে হবে। তো প্রশাসন যদি এখানে আন্তরিকভাবে হেল্প না করে তাহলে আমাদের অবস্থা কীভাবে আপনারাই দেখেন।
দর্শক, যেমনটি শুনছিলেন যে সরোয়ার বাবলার যে যিনি ভাই রয়েছেন, বড় ভাই, তার সাথে আমরা কথা বলছিলাম যে তিনি বলেছেন যে আসলে তিনি পুলিশ যে নির্দিষ্টভাবে তিনিও বলতে পারছেন না আসলে কারা হামলাটি করেছেন, ঘটিয়েছেন এই যে গুলিবর্ষণের ঘটনা। আমরা একটু পুলিশ প্রশাসনের সাথে একটু কথা বলবার চেষ্টা করব যে এখানে একজন পুলিশ প্রশাসন একজন দায়িত্বশীল রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলি। আপনারা কোন দায়িত্বে রয়েছেন এবং কি দেখছেন গতকাল?
আমরা এখানে আইন শৃঙ্খলা ডিউটিতে আছি, যে গতকালের ঘটনা নিয়ে যাতে পুনরায় আর কোনো নতুন কোনো ঘটনা না ঘটতে পারে সেই ব্যাপারে আমরা এলাকায় সতর্ক আছি, ডিউটিতে আছি।
সকাল থেকেই তো ছিলেন আপনারা?
জি জি জি, আমার রাত্র সারা রাত আছে, আমাদের ঊর্ধ্বতন স্যারেরা কার্যক্রম করতেছে, আমরা এলাকায় সতর্ক নজরদারিতে আছি, আমরা টহলে আছি এলাকায়।
এখন আপনারা কতক্ষণ থাকবেন এখানে?
আমরা থাকবো রাত, আমার ডিউটি রাত 9টা পর্যন্ত এখানে থাকবো।
দর্শক, হ্যাঁ, আমরা এখন স্থানীয় কয়েকজনের সাথে একটু কথা বলবার চেষ্টা করব। এখানে একজন স্থানীয় রয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলি যে আপনারা কোনো ধরনের আতঙ্কিত কিনা?
না, বিশেষ অবশ্য আতঙ্ক তো থাকবে। এখানে আজকে ঘরের সামনে এসে যদি ওনাকে দিয়ে এরকম ডেট করতে পারে, তাহলে এটা অবশ্যই সবাই স্বাভাবিক। এখানে অনায়াসে এরা মারে চলে গেলে কোনো একটা কোনো কিছু বললো না। ইভেন আমরা প্রশাসনকে বলতে পারছি না, কারণ আমি ঘর পাশে থেকে আমি নিজেও বলতে পারি না। আমি আসার সময় আমি ওনাকে বলছিলাম মারার জন্য, কারণ ওনার বড় ভাই ছিল আমার সাথে আজকে পুরো দিন রেজ দিনে বাজার ছিল, মাঝে কি সময় শপিং করে আসছে, দোনোজন একসাথে খাবো। দেরি এসে ওনার একটা প্রোগ্রাম আছে, উনি দেরি এসে ওনার খাওয়া খায় নাই, ওই দিক দিয়ে চলে গেছে ঘরের পিছন দিয়ে। তারপরে আমার লয়ার টেলিফোন করছে, তুমি এক জায়গায় যাও, অক্সিজেন দাও, অক্সিজেন দিয়ে লোকটার সাথে আমাকে একটু ইন্ট্রোডিউস করাই দাও। বাট আমি ওখানে গেছি, ওনার ঘরে যাইয়া উনি তো প্যাশন ইয়ে আছে, তো ওনার সাথে কথা বলে আমি এসে গেছি। আমি অক্সিজেন থেকে এসে আধা পথে আসতে বলছে সরোয়ারে মারে বলছে, কেননা এরা যাওয়ার সময় আবার এই যে মিছিলগুলো আসছে, আমি যাওয়ার সময় এরা আমাকে দাঁড়া করেছে, দাঁড়া করে সালাম দেওয়া করছে। আমি বলছি আচ্ছা স্বাভাবিক, তাও গণিকণ্ঠের সামনে এখানে আমি তো এগুলো চিনি, কারণ আমি আমার এলাকার মানুষ না, সারাদিন করে আমার বাইরে ছিলাম। তো আসে সালাম দিচ্ছে, কথাবার্তা বলে আমরা চলে গেলাম, ওরা সেগুলো আসে। এখন এমত অবস্থার মধ্যে এরকম ঘটনা হওয়াটা একটু অমানবিক, কেউ মেনে নিতে পারছে না। আর ওনার এরকম কোনো স্পট কোনো রিপোর্ট না যে উনি এরকম করছে, এরকম কোনো সব ভুয়া। এটা এই লোক।
দর্শক যেমনটি দেখছিলেন শুনছিলেন যে এখানের যে স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারাও এক প্রকার ভয় এবং আতঙ্কের মধ্যে রয়েছে। তারা যে প্রকাশ্যে দিনে দুপুর এইভাবে প্রকাশ্যে জনসম্মুখে যেভাবে এই যে গুলিবর্ষণ করা হয়েছে, তাও গণসংযোগ চলাকালে, সেটি তারা আসলে কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তো সব মিলিয়ে বলা যায় যে এখানে এক ধরনের এখানকার যারা স্থানীয়রা রয়েছেন সবার মাঝেই এক প্রকার ভয় আতঙ্ক বিরাজ করছে। তো আমরা চেষ্টা করব যে আরো কয়েকজনের সাথে একটু কথা বলা যায় কিনা, আর কয়েকজনের সাথে একটু কথা বলা যায় কিনা চেষ্টা করব, তারা কি ভাবছেন এবং তারা কি দেখছেন। এই যে দিনে দুপুরে এরকম মানুষের সামনে যে একটি প্রকাশ্যে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে, সেটি নিয়ে আপনাদের কোনো ভয় কাজ করছে কিনা বা আপনারা কি ভাবছেন?
অবশ্যই আমাদের এলাকার একটা ভাই একদম এরকম করে যদি দিনের বেলায় যদি সে হত্যা করে তাহলে আমাদের একটা আতঙ্ক সৃষ্টি হবে না? সবার মনের একটা আতঙ্ক আছে, এই এলাকাটা এরকম কেন? কারণ ও তো নির্দোষ। এ তো এখন তো সবার সাথে একসঙ্গে সমাজের সাথে অনেক মিল মহব্বত করে চলতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, সবার সাথে মিলেমিশে করে চলতেছে। ছোট ভাই এখন সবাইকে ইজ্জত করতেছে। তো এইরকম আমরা আতঙ্ক থাকবো না? এলাকাবাসী সবাই আতঙ্কই আছে, এর জন্য তো কারণ আতঙ্কই আছে। কালকে খুব মর্মান্তিক এই ঘটনা, দিন দুপুরে মাগরিব নামাজের পর পর এই ঘটনাটা ঘটছে। তাহলে সবাই একটা আতঙ্কেই আছে, এলাকার সবাই আতঙ্কে আছে।
আপনারা কেউ আন্দাজ করতে পেরেছিলেন কিনা এই ধরনের কোনো ঘটনা?
এই ধরনের কোনো আন্দাজ করা যায় নাই। তো একটা গণসংযোগ করতেছে বিএনপির নেতা, আমাদের এই ওয়ার্ডের যখন ৮ আসনের প্রার্থী আসতেছে, সবাই তো আছে। তো এই মানুষের মধ্যে এই কাজটা করবে যে কেউ বিশ্বাস করতে পারে না, সেজন্য তো ও তো নিজেও তো বলতে পারতেছে না এরকম মৃত্যু হবে। আমরা চাই এর একটা সুস্থ তদন্ত করে একটা বিচারের আওতায় আনতে হয়, আসামিগুলো ধরে একটা বিচারের আওতায় আনতে ভালো হবে।
ধন্যবাদ। দর্শক, যেমনটি দেখছেন যে তারাও বলছেন যে এখানে তারা কোনোভাবেই উপলব্ধি করতে পারেননি যে এত বড় একটি ঘটনা ঘটবে। তারা কখনো ঘুণাক্ষরেও টের পাননি যে এরকম একটি বাড়ির সামনেই এই ধরনের একটি ঘটনা ঘটবে। তারা কোনোভাবেই সেটি আসলে উপলব্ধি করতে পারেননি, তারা সেটি বলছেন এবং এক ধরনের চাপা আতঙ্ক এবং ভয় কাজ করছে তাদের মধ্যে। তো সব মিলিয়ে বলা যায় যে খন্দকার পাড়ায় যে ঘটনাটি ঘটেছে গতকাল, সেখানকার সর্বশেষ পরিস্থিতির খবর এই ছিল আমার কাছে।